হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনি সম্পদ ক্রয় করবেন, আপনার সরজমিনে যেতে হবে, দেখতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নাম্বার প্রয়োজন। তো আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনেই এই নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, আজকে পিকচারের মাধ্যমে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপনা করছি। সময় স্বল্পতার জন্য আমরা সব সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি। ধৈর্য সহকারে দেখবেন, যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এটা হচ্ছে সেই জমি, যে জমিটি কিনা অবস্থিত, অনেকে খুলনাতে কম প্রাইজে হাউজিংয়ের ভিতরে জমি চাচ্ছিলেন। এই জমিটি অবস্থিত খুলনা রূপসা, খুলনা রূপসা টোল প্লাজা, ঢাকা থেকে যেতে টোল প্লাজা, যা কিনা জাবুসা মৌজায় অবস্থিত। খুলনা রূপসা টোল প্লাজা নামবেন, ঠিক হাতের বাম পাশে যে রাস্তাটি চলে গেছে ব্রিজের নিচ দিয়ে, সেই রাস্তা সেই রাস্তাটি দিয়ে এক থেকে দেড় কিলোমিটার ভিতরে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটি অবস্থিত, যা কিনা power plant, Khulna power plant, Orion গ্রুপের পাওয়ার প্লান্ট রয়েছে। এই পাওয়ার প্লান্টের সংলগ্ন একদম নিকটেই বারো থেকে চোদ্দ ফিট রাস্তা এই প্লটের, এই প্লটগুলি বিক্রি করা হবে। যাদের বাজেট কম, একদম শহরের কাছাকাছি থাকতে চাচ্ছেন, জমি চাচ্ছেন, এখনই বাড়ি করার উপযোগী উপযোগী রাস্তা থাকতে হবে, বিদ্যুৎ পানি সব থাকতে হবে এবং বাজেটটাও কম, তো তারা চাইলে এই জমিটা নিতে পারেন। বা জমিটা খুবই সুন্দর পরিপাটি গুছালো। প্রতি কাঠা, প্রতি কাঠা শতাংশ নয়, প্রতি কাঠার মূল্য মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা প্রতি কাঠায় আপনারা হাউজিংয়ের মধ্যে চমৎকার একটি জমি পেয়ে যাচ্ছেন। আর কিছু অল্প কিছু প্লট রয়েছে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনের এই যে যে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। কারণ আমাদের বিজ্ঞাপনের বেশিরভাগই বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ। যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন।
আর আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S R S C D জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইয়ের থেকেও যদি সম্পদ ক্রয় করেন অবশ্যই এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। আর যারা, আমি আবারও বলছি, যারা এই জমিটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু, আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এখনই বাড়ি করার উপযোগী প্রতি কাঠা মূল্য সমতল ভূমি দেখতে পাচ্ছেন, বেড়িবাঁধের ভিতরে বর্ষা বন্যায় পানি ওঠে না। তারপর বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য মালিকের সাথে যোগাযোগ করবেন, প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। এবং মাত্র এখনই বাড়ি করার উপযোগী এক লক্ষ সত্তর হাজার টাকা কাঠা বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।